অনেকদিন পরে নোনা ইলিশ খেলাম, তাও দুর্দান্ত স্বাদের। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। অনেকেই হয়তো আমরা জানি না যে নোনা ইলিশ রান্না করার কিছু টিপস, আবার অনেকেই হয়তো খুব ভালো করেই জানে। যাই হোক, আমি যতটুকু জানি আপনাদের সাথে শেয়ার করছি। এই যে ইলিশের টুকরোগুলি সুন্দর করে আমি সরিষার তেল দিয়ে ভেজে সাইডে রেখে দিব। তারপরে আমি সেই তেলের মধ্যেই দিয়ে দিব রসুন কুচি, আর তারপরে হচ্ছে কি দিয়ে দিব সব ধরনের সবজি। তার আগে আমি বলে দিচ্ছি, আপনারা কখনোই নোনা ইলিশে প্রথমে লবণ দিবেন না, লবণটা সবার লাস্টে চেক করে দিবেন, কারণ নোনা ইলিশে কিন্তু লবণটাই বেশি থাকে। আর আরেকটা ব্যাপার সেটা হচ্ছে কি, নোনা ইলিশ কখনো মানে শুধু পেঁয়াজ দিয়ে বা শুধু বেগুন দিয়ে খেলে মজা লাগবে না। আপনি যত সবজি দিবেন তত মজা হবে, কারণ ওই যে লবণটা তখন আর লবণ কাটা হয়ে যাবে না, সব সবজির মধ্যে ঢুকে যাবে। তো যাই হোক, এইটাই ছিল মেইন টিপস। অনেকেই আমরা যারা না বুঝতে পারি তারা হয়তো অল্প সবজি দিয়ে রান্না করে খুব একটা মজা করে খেতে পারি না। আমার মায়ের হাতের সব থেকে বেশি মজা লাগতো আমার নোনা ইলিশ, সে চাল কুমড়ো দিয়ে রান্না করতো, অসাধারণ ছিল। বাট আমি চাল কুমড়োর সাথে একটু আলুও দিয়েছি, সাথে একটু বেগুনও দিয়েছি, আমার কাছে এটাও ভালো লেগেছে। তো আমি যাই হোক, কাঁচামরিচ, শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরে গুঁড়া, ধনিয়া গুঁড়া সব কিছুই দিয়ে দিয়েছিলাম। আর এটার মধ্যে কিন্তু পেঁয়াজও দিয়ে দিয়েছিলাম, কিন্তু পেঁয়াজটা ভাজিনি, সবজির সাথে দিয়ে দিয়েছি। একটু মোটা মোটা ক্রাঞ্চি ক্রাঞ্চি থাকবে, খুবই ইয়ামি হয়েছিল কিন্তু আমার রান্নাটা। আর এখানে কিন্তু সবজি দিলে একটু চিনিও ব্যবহার করতে ভুলবেন না, সামান্য চিনি দিলে রান্নার স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো thanks for watching. আপনাদের কেমন লাগলো রেসিপিটা কমেন্ট করে জানাবেন।